চাঁদের অচেনা কোণে গর্ত করে নমুনা নিয়ে উড়ে গেল যান। পৃথিবী থেকে মহাকাশে যখন কোনো যান পাঠানো হয় তখন তা পাঠানো হয় রকেটে করে। রকেট সেটিকে মহাকাশে পৌঁছে দেয়। এজন্য লঞ্চ প্যাড তৈরি হয়। বিজ্ঞানীরা অপেক্ষায় থাকেন এটা নিশ্চিত হওয়ার জন্য যে উৎক্ষেপণের পর যানটি মহাকাশে সঠিকভাবে পৌঁছল কিনা, কারণ সেটাও একটা চ্যালেঞ্জ। কিন্তু চাঁদে তো আর উৎক্ষেপণ কেন্দ্র নেই, তাহলে সেখান থেকে কোনো যানকে উৎক্ষেপণ কীভাবে করা যাবে? এজন্য এক অন্য রাস্তা নিল চীন। চীনের Chang'e six মিশনে চাঁদের দক্ষিণ মেরুর কখনো না পৌঁছানো স্থানে পৌঁছে চীনের আরোহী যানটি খনন শুরু করে। মাটি খুঁড়ে নমুনা সংগ্রহ করে তা বিশেষ পাত্রে ভরে নেয়। এমন একাধিক স্থান থেকে নমুনা সংগ্রহ করার কাজটা করে একটি রোবট। ড্রিল করা, নমুনা বিশেষ পাত্রে ভরে ফেলা সবই করে এই রোবট। এরপর সেই আরোহী যানকে চাঁদের মাটি থেকে ফের চাঁদের কক্ষে থাকা অরবিটার রিটার্নারের দিকে উৎক্ষেপণ করে ল্যান্ডারটি। ল্যান্ডারটি সেক্ষেত্রে লঞ্চ প্যাডের কাজ করে। আরোহী যান পৌঁছে যায় চাঁদের কক্ষে ঘুরতে থাকা অরবিটার রিটার্নারের কাছে, আর তারপর সেখান থেকে নমুনা পৃথিবীতে ফিরে আসে। দর্শক বন্ধু, Chang'e six মিশনের মাধ্যমে চাঁদের দক্ষিণ মেরুর মাটি পৃথিবীতে আনার বিষয়ে একটি ভিডিও রয়েছে চ্যানেলে আগে থেকেই, চাইলে সেটি আপনি এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনে দেখে নিতে পারেন।